আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আগেই বলেছিলাম ডক্টর ইউনূস নিউ ইয়র্ক সফরে এই সকল বডিগার্ড নিয়ে যাচ্ছে নিজে সেভ হওয়ার জন্য, ডিম থেরাপি থেকে রক্ষা পাওয়ার জন্য। ঠিকই তিনি ডিম থেরাপি থেকে রক্ষা পেয়ে গেলেন, কিন্তু এনসিপির এই টোকাই আক্তার হোসেন ডিম থেরাপির কবলে পড়ে গেল এবং মির্জা ফখরুলও একটুর জন্য রেহাই পেল। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের তাসনিম জারা, যিনি পেন্টি আপা, ওনাকে ডিম থেরাপি করার জন্য সকল কিছুই প্রস্তুত ছিল, কিন্তু ওনাকে ডিম থেরাপি দেওয়া হয়নি। সকল ডিম থেরাপি দেওয়া হয়েছে এই টোকাই আক্তার হোসেনের উপর। দেশের মধ্যে ফাপড়বাজি করে করে মাইক একটা পেলে যে পরিমাণ চাপাবাজি করত, মনে হতো তারা বিশ্ববিজেতা, কিন্তু নিউ ইয়র্কের মতো একটা জায়গার মধ্যে নিজেকে সেভ করতে পারল না। গণদোলাই থেকে রক্ষা পেয়েছে, কিন্তু ডিম থেরাপি থেকে রক্ষা পায়নি। পৃথিবীর কোনো দেশের মধ্যে এরা নিরাপদ না, বাংলাদেশের অলিগলিতেও তারা নিরাপদ না। তাহলে তাদের মতো টোকাইগুলো কিভাবে দেশ চালায়? ডক্টর ইউনূস নাকি নোবেল লরিয়েট, উনি পর্যন্ত নিরাপদ না নিউ ইয়র্কের মতো জায়গার মধ্যে। ওনাকে গণদোলাই দেওয়ার অবস্থা হয়ে গিয়েছে, ওনাকে ডিম নিক্ষেপ করার জন্য পরিস্থিতি ক্রিয়েট হয়ে গিয়েছে। উনি পরে পিছের দরজা দিয়ে সেভ হয়ে কোনো রকমে রক্ষা পেয়েছে। মির্জা ফখরুলের অবস্থা খারাপ। বিএনপি, জামাত, এনসিপি তিনটা এখন বাংলাদেশের সবচেয়ে প্রভাব প্রভাবশালী দলের মধ্যে অন্যতম। তারা যাওয়ার পরও কভার দিতে পারতেছে না ডক্টর ইউনূসকে। কি ভয়াবহ পরিস্থিতি নিউ ইয়র্কের মধ্যে। আওয়ামী লীগ বাংলাদেশে যদি এভাবে একত্রিত হয়ে সংগঠিত হয়ে কোনো গ্রুপিং বাদ দিয়ে রাজপথে নামে, তাহলে কি পরিস্থিতি হবে চিন্তা করেন। এত স্ট্রং সিকিউরিটি থাকার পরও নিউ ইয়র্কে কন্ট্রোল করতে পারে না আওয়ামী লীগের কর্মীদেরকে, তারা পাগল হয়ে গিয়েছে। এত পরিমাণ অতিষ্ঠ করে ফেলেছে এই সকল টোকাই সমন্বয়করা বাংলাদেশের মধ্যে। এবং বিএনপি বলেন, জামাত বলেন, তারা আওয়ামী লীগের কর্মীদের উপর এত পরিমাণ দমন নিপীড়ন চালিয়েছে। এখন যেখানে তাদেরকে দেখছে আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এবং সাধারণ জনগণ খেপে তাদের উপর ডিম নিক্ষেপ করছে এবং গণদোলাই দিতে যাচ্ছে। এভাবে করে সারা বাংলাদেশে পরিস্থিতি হবে কিছুদিনের মধ্যে। গণজোয়ার সৃষ্টি হয়েছে। এখন একটি রুলস হয়ে গিয়েছে যে সমন্বয়ক দেখো, শুধু ডিম মারো আর গণধোলাই দাও, আর হবে না জুলাই জুলাই, এবার হবে গণধোলাই। এটা অনেক আগে স্লোগান, কিন্তু এটা এখন বাস্তবে পরিণত হয়ে গিয়েছে। এখন আর জুলাই জুলাই হচ্ছে না, যেখানে পাচ্ছে সেখানে গণধোলাই, যেখানে পাচ্ছে সেখানে ডিম নিক্ষেপ, যেখানে পাচ্ছে সেখানে জামা কাপড় ধরে ছিঁড়ে দেওয়া হচ্ছে। এটাই তাদের প্রাপ্য ছিল, সেটাই এখন জনগণ তাদের সাথে করছে। তারা এখন সিকিউরিটি পাচ্ছে না বিদায় কোনো জায়গায় সভা সমাবেশও করতে পারছে না। ঘরের ভিতর বসে বসে সাংবাদিকদের এবং প্রশাসনের সেফটি নিয়ে বক্তব্য দিচ্ছে, তাছাড়া আর কিছুই না। তারা এখন বাঘ থেকে ছাগল হয়ে গিয়েছে। আমি অনেক ভিডিওতে বলেছি, তারা কিছুদিন পর ছাগল থেকে ইঁদুর হয়ে যাবে, তারপর ইঁদুর থেকে কিছুদিন পর পিঁপড়া হয়ে যাবে। তাদেরকে আর চোখে দেখবেন না, খালি চোখে মাইক্রোস্কোপ দিয়ে এদেরকে খুঁজতে হবে। এটাই তাদের শেষ পরিণতি লেখা ছিল, এটাই তাদের সাথে ঘটবে। আমি আরো এক মাস আগে বলেছিলাম যে তাদেরকে পৃথিবীর যে প্রান্তে মানুষ পাবে সে প্রান্তে গণদোলাই দিবে। একজনও যদি বাংলাদেশের জনগণ থাকে, ওই একজনও তাদেরকে গণদোলাই দিবে। এখন একজন না, হাজার হাজার মানুষ তাদেরকে গণদোলাই দেওয়ার জন্য এয়ারপোর্টে যাচ্ছে, হাজার হাজার মানুষ তাদেরকে গণদোলাই দেওয়ার জন্য রাজপথে নামছে। এটাই সারা পৃথিবীর মানুষ এখন দেখতে পাচ্ছে যে বাংলাদেশে একজন নোবেল লরিয়েট দেশ শাসন করতেছে, তিনি পৃথিবীর যে রাষ্ট্রে যাচ্ছে সে রাষ্ট্রে আক্রমণের শিকার হচ্ছে, যে রাষ্ট্রে যাচ্ছে সে রাষ্ট্রে বাংলাদেশের সাধারণ জনগণ ওনাকে ডিম নিক্ষেপ করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ওনার সাথে যে সকল সফর সঙ্গী বডিগার্ড যাচ্ছে তাদেরকেও ডিম নিক্ষেপ করা হচ্ছে। তার মানে তারা বাংলাদেশে এমন একটি শাসন ব্যবস্থা কায়েম করেছে, সারা পৃথিবীর সকল জনগণ তাদের উপর ক্ষেপে আছে, তারা কোনো জায়গায় নিরাপদ না। তাহলে এই ধরনের শাসক কি করে বাংলাদেশে থাকে? আর এই ধরনের শাসকের আন্ডারে কিভাবে গণতন্ত্র পুনরুদ্ধার হবে আর কিভাবে বাংলাদেশে আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন হবে, সকল কিছুই প্রশ্নবিদ্ধ। এই শাসকের আন্ডারে বাংলাদেশে যেমন সুশাসন প্রতিষ্ঠা হবে না, এই শাসকের আন্ডারে বাংলাদেশে যেমন গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে না, এই শাসকের আন্ডারে বাংলাদেশের কোনো ধরনের সুষ্ঠু নির্বাচনও হতে পারে না। তাই এই শাসকের পরিবর্তন হতে হবে এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বাংলাদেশে তৈরি করতে হবে। তাহলে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে। বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসার পর সুষ্ঠু নির্বাচনের পরিবেশ ফিরে আসবে। আর সুষ্ঠু নির্বাচনের পরিবেশ ফিরে আনতে হলে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে হবে এবং আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নিতে হবে। তাহলে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে, সকল দলের রাজনীতি করতে পারবে এবং সুষ্ঠু একটি নির্বাচন দিতে পারবে। সুষ্ঠু একটি নির্বাচন যদি দিতে হয় কিন্তু ডক্টর ইউনূসের আন্ডারে কোনো সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হবে না, দিতেও পারবে না। তাই ডক্টর ইউনূসের এই শাসনামলকে পরিবর্তন করে একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হতে হবে, তাহলে বাংলাদেশে আগের মতো গণতন্ত্র ফিরে আসবে। তা না হলে পৃথিবীর যে প্রান্তে যাবে এ সকল টোকাই সমন্বয়করা সে প্রান্তেই তারা গণদোলাইয়ের শিকার হবে। ডক্টর যত বড় নোবেল লরিয়েট যে প্রান্তে যাবে তো সে প্রান্তে অপমানের শিকার হবে। ওনার সাথে বিএনপির বডিগার্ড নিয়ে যাক, জামাতের বডিগার্ড নিয়ে যাক, এনসিপির বডিগার্ড নিয়ে যাক, বাংলাদেশের আরো তিরিশ বত্রিশটা দলের বডিগার্ড নিয়ে যাক, কোনো লাভ নাই। ডক্টর ইউনূসের কারণে ওরও অপমানের শিকার হবে, গণদোলায় শিকার হবে, ডিম নিক্ষেপের শিকার হবে, কেউ বাঁচাতে পারবে না। জনগণ এখন ফুঁসে উঠেছে, বিস্ফোরিত হওয়া বাকি। হয়তোবা জনগণ কিছুদিনের মধ্যে বিস্ফোরিত হয়ে যাবে নির্বাচনের আগ মুহূর্তে। ওই জনগণকে ঠেকাবে কে? দাবানল অগ্নিগিরি রূপে জনগণ ফিরে আসবে রাজপথে, ওই জনগণকে ঠেকানো সম্ভব হবে? আওয়ামী লীগের সাধারণ সমর্থককে ঠেকানো সম্ভব হচ্ছে না। ঝটিকা মিছিল করছে র্যাব, বিজিবি, পুলিশ, কত কিছু করা হচ্ছে, পাঁচ হাজার টাকা পুরস্কার, মাইকিং করা হচ্ছে, ব্যাচেলার ঘরে থাকা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, তাদের ভোটার আইডি কার্ড জমা দিতে হবে, কেউ ব্যাচেলারে ঘর নিতে আসলে নতুন কেউ, কত টর্চারিং করা হচ্ছে, ফ্যামিলিকে টর্চারিং করা হচ্ছে। তো তারপরও তাদেরকে দমিয়ে রাখতে পারতেছেন? পারতেছে না। আর আওয়ামী লীগের সাধারণ সমর্থকদের সাথে যদি সাধারণ জনগণ একত্রিত হয়ে রাজপথে নামে, ওই অগ্নিগিরা দাবানল কে ঠেকাবে? বাংলাদেশে এমন কোনো মায়ের ন্যাক আছে যে ওই অগ্নিগিরি দাবানলকে ঠেকানোর মতো ক্যাপাসিটি আগে রাখে না? যতই আমেরিকা সমর্থন করুক, যতই পাকিস্তান সমর্থন করুক, ঠেকাতে পারবে না। এটাই বাস্তবতা। আর ডক্টর শেষ পরিণতি যদি এভাবে চলতে থাকে কি ভয়াবহ হবে সেটা কল্পনার বাইরে। শেখ হাসিনার কি ভয়াবহ পরিণতি হয়েছে? শেখ হাসিনার কোনো ভয়াবহ পরিণতি হয়নি, তিনি জীবন বাঁচাতে সেফ এক্সিট নিয়েছে, এটাই। কিন্তু এরা তো সেফ এক্সিটও নিতে পারবে না, কারণ জনগণ শেখ হাসিনাকে সেফ এক্সিট নিয়েছে, দেখতে পেয়েছে কিভাবে শেখ হাসিনা সেফ এক্সিট নিয়েছে। কিন্তু এই ডক্টর ইউনূসের আশেপাশে যারা সাঙ্গপাঙ্গ আছে তাদেরকে সেফ এক্সিট যাতে নিতে না পারে সেটাও জনগণ আগে থেকে ব্যবস্থা করে ফেলবে। এটাই তাদের ভাগ্যে ঘটতে যাচ্ছে, কারণ তারা যে পরিমাণ অপশাসন এই এক বছরে চালিয়েছে আওয়ামী লীগের কর্মীদের উপর এবং নিরীহ মানুষের উপর যে পরিমাণ স্টিমুলাস চালিয়েছে, তাদের ভাগ্যে অপমৃত্যু ছাড়া আর কিছুই লেখা নেই। এটাই কারণ তারা মুক্তিযোদ্ধাদেরকে অপমৃত্যু দেওয়ার জন্য কত না চেষ্টা করা হয়েছে, কত অপমান করা হয়েছে মুক্তিযোদ্ধাদেরকে, কত মুক্তিযোদ্ধাদেরকে জুতার মালা পরানো হয়েছে, মারা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ কত কিছু মোরাল ধ্বংস করে দেওয়া হয়েছে, তারা কি করে নাই? তো তাদের জন্য পৃথিবীর সকল জায়গায় জুতা রেডি, ডিম রেডি, গণদোলায় রেডি, এবং বাংলাদেশের অলিত গলিত তাদের জন্য কিছুদিন পরে সাধারণ জন্য প্রস্তুত হয়ে যাবে ডিম, জুতা এগুলো নিয়ে। তাদের কোনো জায়গায় নিস্তার নাই। এটাই হচ্ছে তাদের আসল প্রাপ্য। আর তাদের এই প্রাপ্য জনগণ খুব অক্ষর অক্ষরে বুঝিয়ে দিবে। এটা অল্প কিছুদিন আর সকল কিছুই আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে।